তো শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম স্টেশন থেকে। আজকে যাচ্ছি হচ্ছে আমরা ঠাকুরনগর।
হ্যাঁ, ঠাকুরনগর যাচ্ছি আর মধ্যমগ্রাম স্টেশনে এখন আছি। আর চলো যেতে যেতে তোমাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করব, দেখতে থাকো, আমাদের সাথে থাকো। চলো
চলো। তো স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, এখনো ট্রেন আসেনি। ট্রেন ঠিক কটায়? 7:40-এ, তাই তো?
দিদিমণি বলুক কয়টা ট্রেন?
7:40-এ ঠাকুরনগরের ট্রেন। তো এখন একটু চা খাবো সবাই মিলে, তাই এই চায়ের দোকানে দাঁড়ানো হয়েছে। এই যে
চা হচ্ছে চা।
তো সকালবেলা স্টেশনে এসে চা খাচ্ছি, বাড়ি থেকে চা খেয়ে আসিনি, তো এখন চা খেয়ে।
বলো বল কিছু বল, কি খবর? চা খাচ্ছিস? এই শোন, চা খাচ্ছিস? হ্যাঁ সত্যি তো? বোন তোমার কোথায় যাবি? কোথায় যাবি বল, বল কোথায় যাবি বল? ঠাকুর। হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠান্ডা লাগছে আজকে, ঠান্ডা নেই। আর কেমন লাগছে ট্রেনে উঠে? কেমন লাগছে? ভালো লাগছে? খুব লাগছে।
ওই তো চলো আমরা ট্রেনে উঠে পড়েছি, তারপরে নেমে তোমাদেরকে দেখাবো। আমি একটা জিনিস কিনেছি, দেখবা?
কোথায় বিরিয়ানি হচ্ছে?
এই দেখো, দেখেছো একটা গ্লাসে ভরে কটন ক্যান্ডি।
হ্যাঁ দাও মানছো তো বলো,
চলে এসেছি ঠাকুরনগর, এখনো পৌঁছায়নি, এই সবে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর এই যে ঠাকুরনগরের প্ল্যাটফর্ম, এই যে দাঁড়াও কোথার মধ্যে কথা।
আগে বলো।
তো আমরা চলে এসেছি ঠাকুরনগরে, এখন এই যাচ্ছি হেঁটে হেঁটে, এখনো পৌঁছায়নি। তো সবে নামলাম, আর এই যে সবাই সামনে আছে।
সবে নামলাম ঠাকুরনগরের সামনে ফুল মার্কেট।
আর ঠাকুরনগর মানেই ফুলের মার্কেট। এই দেখো এখানে বেলপাতা, কলা, ঠাকুরনগর মানেই ফুলের মার্কেট।
মন্দিরে যাব।
ফুলের মার্কেটটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আগে চলো মন্দিরে, যেই কারণে আমাদের আসা, সেখান থেকে আগে ঘুরে আসি, তারপরে আমি আবার ফিরে আসছি। চলো বন্ধু। দেখো আমাদের ঠাকুরের জন্য মালা কিনেছে।
কত নিয়েছে মালা? কত নিল?
মালা কত করে নিয়েছে? জোড়া 150, 150 করে নিয়েছে।
হ্যাঁ,
জোড়া 150 টাকা।
হ্যাঁ, দুটো দুটো,
ডবল ডবল কাদের?
কেন?
ওই তাপসের দুটো আর আমাদের দুটো,
কোথায়?
দুটো গাড়ি লাগবে।
কেউ টিন মোড়
থেকে নামলাম, এই হচ্ছে ঠাকুরনগর স্টেশন। এখন এখান থেকে টোটো ধরে যাব হচ্ছে ঠাকুরনগর। এখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, তোমরা নামলেই পেয়ে যাবে টোটো অনেক। তো এখানে যে কোনো একটা টোটোতে উঠে গেলেই তোমরা পৌঁছে যাবে ঠাকুরনগর। তো চলো, তো আমরা টোটোয় উঠে পড়েছি। এই যে তোমাদের দাদা ভাই, আর এখানে আছে কুশ আর বাবা। তো আমাদের ঠাকুরনগর থেকে, আমাদের ঠাকুর এই স্টেশন থেকে ঠাকুরনগর যেতে কতক্ষণ লাগে? 10 মিনিট। থেকে ঠাকুরবাড়ি, হ্যাঁ, তো আমরা এখান থেকে ঠাকুরবাড়ি যাব।
ঠাকুরবাড়ি মন্দিরে যাবো।
ঠাকুরবাড়ি যেতে স্টেশন থেকে 10 মিনিট লাগে। তো চলো ঠাকুরবাড়ি নেমে তারপরে তোমাদেরকে দেখাবো।
দেখো ঠাকুরবাড়ি যাওয়ার সময় টোটো করে রাস্তার ধারে এই সুন্দর ফুল গাছগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। সবার বাড়িতে এরকম অনেক ফুল গাছ লাগানো আছে আর দেখতেও ভারী সুন্দর লাগছিল। তো আমরা যাচ্ছি মন্দিরের দিকেই।
দাঁড়াতে পারছে না।
দে, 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 শোনো, গড়াগড়ি দে, আবার দে,
হয়েছে হয়েছে, দেখি দেখি দেখি।
দে ওইদিকে, ওইদিকে ঠাকুরের দিকে। হ্যাঁ এই তো, মুখে বল, মুখে নাম কর, ঠাকুরের নাম কর, আরেকবার বল, মুখে নাম কর ঠাকুরের। ঠাকুরের গেটটা এখনো বন্ধ আছে, তো ঠাকুরের ঘরের গেটটা খুলুক, তারপরে আমি তোমাদেরকে দেখাবো। বাচ্চাগুলো সব গড়াগড়ি দিচ্ছে।
গড়া গড়া আবার গড়া। হ্যাঁ হ্যাঁ,
এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ এই তো।
করো।
আমি ভাবলাম এই নিয়েও গড়াগড়ি দেবে।
অনুষ্ঠানের সময় মানে পা ফেলার জায়গা পাওয়া যায় না, এত ভিড়।
এই মাঠেও লোক ভরে যায়, এই মাঠে পুরো অনেক লোক থাকে, অনেক লোক পুরো ভরে যায় মাঠে। আর এই নাট মন্দিরেও অনেকে বসে থাকে। দেখো ওই দূরে থেকে ট্রেন যাচ্ছে, দেখেছো? ওই দূরে ট্রেন লাইন রয়েছে একটা।
আর এই দেখো পেছনেও একটা মন্দির রয়েছে, এটা কি মন্দির বাবা বলতে পারবে। আর এই যে এর পেছন সাইডটা, মন্দিরের পেছন সাইডটাতেও সিঁড়ি আছে। এটা হচ্ছে পেছন সাইডটা, পেছন সাইডেও সিঁড়ি আছে। এটা হচ্ছে গদি ঘর, ওটা হচ্ছে গদি ঘর, দেখো লেখা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে গদি ঘর।
আর এখানে দেখো রয়েছে গোপাল সাধু ঠাকুরের একটা বিগ্রহ প্রতিষ্ঠার মূর্তি রয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। যারা যারা এসেছো তারা অবশ্যই দেখেছো, আর যারা যারা আসোনি তারা দেখে নাও।
আর
এখানে রয়েছে প্রমোদ রঞ্জন ঠাকুর আর বড়মা বীণাপাণি দেবীর মূর্তি। তো তোমরা তো দেখতেই পেলে ঠাকুরনগর ফুলের মার্কেট থেকে আমরা ফুলের মালা কিনেছিলাম। তো সেই মালাগুলো এখন এনাদেরকে পরানো হচ্ছে, আমার ননদের বর মালাটা পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ঠিক ঠাকুরবাড়ির পেছনের দিকে আরও একটা মন্দির রয়েছে, সেই মন্দিরেই আমরা গেছিলাম। তারপরে আমরা এখানে নমস্কার সেরে তারপরে চলে গেছিলাম সামনের দিকে।
এবার টাকা দিয়ে এখানে টাকা দিচ্ছি, টাকা।
তো দেখো সবাই এসে গেছে, এখন বেলা 11টা বাজতে যায়, সবাই এসে এখন বসে রয়েছে। মন্দিরের দরজা এখনো খোলেনি, খুলছে। এখানে আস্তে আস্তে দোকানপাটও বসতে শুরু করে দিয়েছে, দোকানও বসতে টুকটাক। আর এখানে সব এসে বসে রয়েছে পুজো দেবে বলে, ঠাকুর দর্শন করে পুজো দেবে বলে। আর এই যে সবে এখন মন্দির খুলছে।
আর দেখো এই হচ্ছে আমাদের ঠাকুরবাড়ি হরিচাঁদ আর সান্ত্বনা দেবী ঠাকুর।
মা এখন মালা দেবে বলে দাঁড়িয়ে রয়েছে। মা আর এখানে একটা এই যে আমাদের সব দাঁড়িয়ে রয়েছে। যাও।
দেখো বেলা যত বাড়ছে ঠাকুরবাড়িতে লোকের ভিড়ও তত বাড়ছে। আর এরা সবাই অনেক কিছু নিয়ে এসেছে ঠাকুরকে দেবে বলে বাড়ি থেকে, তো তাদেরকেই একটু দেখাচ্ছিলাম। আমরা এখানে মালা দিয়ে পুজো দিয়েই বেরিয়ে গেছিলাম, তো বেশিক্ষণ আমরা এখানে থাকিনি। আর এখানে দেখো ডাঙ্কাগুলো সব বের করে বাইরের দিকে রাখছে ওরা। এই ডাঙ্কাগুলো পরে পুজো শেষে তারপরে ওরা বাজায়। সেই লাস্ট পর্যন্ত আমরা ছিলাম না, আমরা বেরিয়ে গেছিলাম। অনেক দেরি হয় এই পুজোটা শেষ হতে, তারপরে আমরা বাড়ি আসতেও দেরি হয়ে যেত, ওর জন্য আমরা তাড়াতাড়ি করে মন্দির খোলার সঙ্গে সঙ্গেই পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো মন্দির খোলার পরে মা মালা নিয়ে ঢুকে গেছে, মা মালাটা পরাবে। তোমরা দেখতেই পেয়েছিলে পেছনে একটা মন্দির ছিল, ওখানে আমার ননদের বর মালা পরিয়ে দিয়েছিল ওনাদেরকে। আর এখানে হরিচাঁদ ঠাকুরকে মা মালা পরিয়ে দিচ্ছে, তারপরে নমস্কার সেরে ফেললো। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও তুলে নিলাম।
আর তাড়াহুড়ো করছিল, যেহেতু দেরি হয়ে গেছে, সবাই এসে দাঁড়িয়েছিল পুজোটা সারবে, তাই মা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে নমস্কার সেরে বাইরে বেরিয়ে এসেছিল। আমরা তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে মন্দির থেকে বেরিয়ে গেছিলাম। এখানে পুরো সময় থাকতে হলে বিকাল হয়ে যেত বাড়ি যেতে, তাই আমরা আর থাকিনি। তারপরে দেখো মা দক্ষিণা দিয়ে দিল, এবার আমরা চলে যাব। আর এই হচ্ছে আমার ঠাকুমা, এই যে যাওয়ার সময় একটু নমস্কার সেরে যাচ্ছে।
তো এই যে এখন লোক ভরে গেছে, সবাই পুজো দেবে। আর এই যে
ঠাকুমার ইচ্ছা ছিল যে সবাইকে নিয়ে ঠাকুরবাড়ি আসবে, তো আমরা সবাই এসেছি, ভালো লাগলো ঘুরে, আবারও যাব।
ঠাক নমস্কার করে নিচ্ছে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আমরা আর বেশি দেরি করব না, কারণ অনেক বেলা হয়ে গেছে, রোদ্দুর প্রচন্ড উঠে গেছে।
এগুলো সব ফাইবারের মূর্তি, এই যে যত দেখছো এগুলো সব ফাইবারের মূর্তি।
কোনটা বেশি ভালো? তুমি যেটা বলো এটা বেশি ভালো।
এইগুলো নিন,
আর নেবা? আচ্ছা, ওই যে উনি বলছে এটা এটা কত?
না এইটুকু। এইগুলো।
তো আমরা ঠাকুর বাড়ি থেকে পুজো দিয়ে এই সবে বেরালাম, এখনো বেরাইনি, মন্দির ছাড়িনি। এখন বেলা বাড়ছে আর লোকও বাড়ছে।
চলো তো খিদে পেয়েছে, ব্যাং এখন ভিডিও করছে।
তো ঠাকুর বাড়িতে মা পুজো দিল, তোমরা তো দেখতেই পেলে।
চল তো বুনু, খিদে পেয়েছে।
আমরা ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে আসলাম, কারণ প্রচন্ড ভিড় হয়ে গেছে, এখন বেলা বাড়ছে।
আর আমার খিদে সহ্য হয় না, ঠিক আছে, তাই না? দেখো চোখ মুখ কুচকে গেছে, তোমরা দেখেছো প্রথমের পার্টগুলো দেখো আর এখনকার পার্ট দেখো, খিদেতে পুরো পেটে ডন মারছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে।
আমরা সকাল দিয়েই না খাওয়া, এখন বাজে ঠিক 11টা। আর যত বেলা বাড়ছে রোদও বাড়ছে, খুব রোদ এখানে প্রচণ্ড রোদের তাপ,
ওখানে গিয়ে কোথায় ঘুরবি? ওখানে গিয়ে কার সাথে ঘুরবি?
তো প্রচণ্ড রোদের তাপ।
হ্যাঁ,
তো আমরা এই পুরো পুকুরটা ঘুরে ওই দিক দিয়ে তারপরে চলে যাবো, বেশিক্ষণ আমরা দেরি করব না।
এ সান্তা ক্লজ, সান্তা ক্লজ, Santa Claus, এরা কি
ওই যে মন্দিরটা, ওই মন্দিরের সাইড দিয়ে পুকুরটা ঘুরে এখন আমরা এদিক থেকে বেরিয়ে যাব। তো সামনে সবাই আছে, তো রোদ্রে দাঁড়ানোটা সত্যিই অসম্ভব ব্যাপার। অনেকে আছে পুজো দেবে, আরতি হবে বা ডাঙ্কা পেটাবে, এখানে মেন হচ্ছে ডাঙ্কা পেটানো, ডাঙ্কা পেটাবে, বেলার দিকে ভোগ দেবে। তো আমরা সে সমস্ত কিছুই করব না, আমরা এখন চলে যাব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আমরা স্টেশনে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর ফুল চাষ করেছে, সুন্দর লাগছে দেখতে। গেটের দুই পাশে ফুল, সুন্দর গাছটা, পুরো গাছ ভর্তি ফুল। হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সবাই বলছিল হেঁটে হেঁটে যাবো পুরোটা স্টেশন পর্যন্ত। আমরা বললাম না না, এই বললাম, আমরা বললাম না না হেঁটে হেঁটে যাবো না। তারপর লাস্টে এই ভ্যানটা আসলো আর আমরা ভ্যানে উঠে পড়লাম সবাই মিলে তাহলে ভ্যানে উঠে পড়লাম। এখন ভ্যানে করে যাচ্ছি স্টেশন, ঠাকুরনগর স্টেশন।
ওই যে সবাই রয়েছে, বাচ্চারা রয়েছে। তো আমরা ভ্যান থেকে নেমে গেছি। এই যে সোনা, তাকাও সোনা। আমাদের খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি। তো এখন স্টেশনের এখানে একটা খাবারের দোকান আছে, ওখান থেকে আমরা কিছু খাবো। একটা খাবারের দোকান পেয়েছি, দেখা যাক এখানে কি আছে। আর দেখো এখানে কত কলা, কাঁঠালি কলা। আর ওই যে ওখানে পরোটা বেলা হচ্ছে। চলো তাহলে আমাদের সবাই বসে পড়েছে, আমিও বসে পড়ি। কি সুন্দর পেপার কাগজের মুড়ে পরোটা, দারুণ দারুণ।
দারুণ।
তো আমাদের এই যে সকালের টিফিন, এটা হচ্ছে কত কাঁঠালি কলা। আমরা কোথায় যাচ্ছি? এটা মার্কেটের ভেতরে, ফুল মার্কেটের ভেতরে যাবো। এই দেখো আমের পল, এই যে সেই ফুলগুলো দেখো কি সুন্দর। আর এগুলো হচ্ছে গোলাপের সাথে দিয়ে কি দিয়ে প্যাকিং করে। এগুলো হচ্ছে কুচো গোলাপ, কুচো গোলাপ এগুলো। তো চলো আরো আছে, তাহলে চলো আরো আছে, আমি তোমাদেরকে দেখাবো। তো এগুলো হচ্ছে জিপসি গোলাপের সাথে, এই যে কত জিপসি। আর এই যে গোলাপ দেখো,
কত করে এখন গোলাপ? এখন গোলাপ কত করে?
3 টাকা পিস। গোলাপ আর গোলাপ।
না না, ভালো করে ছবি তোলো। কত করে গোলাপ? গোলাপ 250 টাকা।
পিস কত করে?
2.5 টাকা।
2.5 টাকা। আর এখানে দেখো কেজি দরে সব গাঁদা ফুল বিক্রি হচ্ছে। গাঁদা ফুল কত করে? 25 টাকা কেজি। ওই বস্তায় কত কেজি হচ্ছে? 35 টাকা। অনেক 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 ফুল দেখো। আর এইগুলো হচ্ছে কি ফুল বলে এগুলোকে?
এগুলো ডালিয়া, এগুলো চন্দ্রমল্লিকা।
কত করে ডালিয়া?
ডালিয়া 100 টাকা শো।
100 টাকা শ, মানে 1 টাকা করে পিস পড়ছে। চলো চলো চলো। দেখো এটা কত আমের পল্লব। আর এখানে দেখো কত পদ্ম ফুল বিক্রি হচ্ছে। কাছ থেকে দেখাচ্ছি আমি। দেখো কাকিমা
কয়টা?
কত করে পদ্ম? 30 টাকা পিস। তো এই যে দেখো মার্কেট শুরু হয়ে গেছে এখান থেকেই। এখানে গোলাপ পুরো প্লাস্টিকে প্লাস্টিকে ভরা গোলাপ, শুধু মার্কেট আর মার্কেট।
এই মিক্স করে না। আর এটা কত? এটা মিক্স করে 1 কিলো দিয়ে দাও। হ্যাঁ, 1 কিলো করে দাও।
তো দেখো এগুলো হচ্ছে রজনীগন্ধা স্টিক। কত করে এক বান্ডিল?
120 টাকা বান্ডিল।
আচ্ছা আচ্ছা।
তো দেখো আমরা ফুলের মার্কেট থেকে বেরিয়ে সোজা স্টেশনে গিয়ে ট্রেনে উঠে
দেখো ও ওকে দেখে কি খুশি।
ও
পড়েছিলাম। আমাদের ট্রেনটা চলে এসেছিলো, আর একটুর জন্য জানো তো ট্রেনটা মিস করতাম। আর এখানে উঠে এই বাচ্চাটা দেখো আমার ছেলেটাকে দেখে কি খেলা করার ইয়ে করছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম।
লাফাচ্ছে। বল ভাইয়ের সাথে কথা বল, ভাইয়ের সাথে কথা বল,
ও মানে ছোট আর কি, ছোট বাচ্চা ছেলে, তাই ওর মতো একজনকে পেয়ে ও আরও খুশি হয়ে যাচ্ছিলো।
কথা বল।
আর আমাদের দিকে তো খুব হাসছিল,
তুই বলছি না না আমি যাবো না, এটা নিয়ে বলছি।
ও তো
তাই আমিও একটু ভিডিও করে নিলাম। ওনারা পরের স্টেশনেই নেমে গেছিলো।
এই যে বুনু, বুনু না ভাই,
আর এই যে আমার ননদের ছেলেটাও চলে এসছে, আর ওর সাথে আমরা সবাই কথা বলছিলাম, যেহেতু ও খুব হাসছিল,
এ ভুলু কি কিনেছে দেখা, ভুলু কি কিনেছে?
না না বাবা তুমি বসো আগে।
খুব মিষ্টি ছিল ছেলেটা। আর তারপরে দেখো ও ওদের দিকে তাকিয়েই মানে খেলা করার ইয়ে করছিল, হাত ধরছিল।
না না তুমি বসো না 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 কি তুমি একাই বসো ওখানে।
আমার ছেলে আবার হাত ধরলো, আর ও তো বেজায় খুশি।
কই দেখা কি কিনেছিস ভুলু, দেখা কি কিনেছো।
তো আমাদের ঠাকুরনগর ঘুরে ভালোই লাগলো, ভালোই মজা করলাম, অনেক ফুলও কিনলাম।
দাদা ফেরত দিয়ে দে, এত কি হবে?
আর তোমরাও গিয়ে ঘুরে এসো।
এই এক ছিঁড়ে দিয়েছে ভুলু।
এই ওর সাথে কথা বল, ওর সাথে কথা বল, একটু কথা বলবো, কথা বল।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো, আমাদের সঙ্গে
এ
তুমি তো খেতে পারবে না, দাঁতে লাগবে বাবা।
থাকো। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আমরা আবার হাজির হব।
Vlog out ইউটিউবে।
তোমার যদি বলে
ট্রেনে পাখা চলেছে, খুব গরম লাগছে।
খারাপ।
ওই যে ওখানে সুইচ, ওই যে ওখানে।
এই যে টাটা, এই যে টাটা। আর তাকাবে না, মন খারাপ হয়ে গেছে।
ইউটিউবে দেখলে একটা কমেন্ট করো, ছাড়বো, তাহলে চিনতে পারবো।
হ্যাঁ কমে, হ্যাঁ ঠিক আছে,
বাই।
Vlog out. হ্যাঁ রিয়ান, রিয়ান, একটা রোহান আর একটা আয়ুষ।
একটা জল দাও।
ও রোহান আর ও রিয়ান, বাহ ভালো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে। আর
আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, আর আমাদের খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ধামাকাদার ভিডিও আসবে। তো তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে।
আর আমাদের পাশে থাকতে হবে। বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে যাতে আমরা যখন ভিডিও ছাড়বো ততক্ষণ তোমাদের কাছে নোটিফিকেশনটা অবশ্যই পৌঁছে যায়। তো চলো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ।